আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে গরম, প্রচণ্ড গরম পড়ছে এই দিক দিয়ে আর এই দিক দিয়ে এদের খেলার অত্যাচারে মানে জনজীবন শেষ হয়ে গেল। রাত নাই দিন নাই, মানে গরম বাহিরে যাইতে পারে না, রুমের ভিতরে খেলা শুরু করে দেয়। এই যে আমরা ননদ দেবরা সবগুলো মানে খেলা দেখতেছিলাম, তো যাকে এদের খেলা দেখতে দেখতে নিজেরই বিরক্ত লেগে গেল। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে এদের যে কাজ শুরু হয়ে গেছে। সকালে উঠে একবার খেলা শুরু করে, আবার দেখা যায় রাতে শুরু করে। মানে বিয়েটার পরে তারা অপশনাল সাবজেক্ট হিসেবে ক্যারাম বোর্ড খেলে নিয়েছে। আর পাশের রুমে ভাবিরা আড্ডা দিচ্ছিল, বড় ভাবি, আমার ফুপু শাশুড়ি, ছেলেরা। তো বাহিরে এত গরম, বাহিরে বের হয়ে পড়লাম, ভাবলাম যে একটু ঘুরে আসি। তো এটা একটা বিল, এই বিলে নৌকা টোকা দিয়ে ঘোরা টোরা যায়, ভীষণ বাতাস টাতাস লাগে। তো এই ভেবে আসলে আমরা নৌকার ভিতরে উঠলাম, কিন্তু আমার দেবর আর আমার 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 হাজব্যান্ড দুজনেই খুব গাধা। আর আমি হচ্ছি যেহেতু বউ মানুষ, অত কিছু জানি না, বুঝতে পারিনি যে নৌকার যে ছাউনি আছে, ছাউনি যে ফেলে রাখা যায় সেটা আমরা জানতাম না। গরমের ভিতরে এই ছাউনি এর ভিতরে থেকে আরও গরমে মানে মরে যাচ্ছিলাম। লাস্টে যখন নামলাম, নামার সময় নামার সময় আমরা হা হুপ করতেছিলাম, বললাম ইস গরমে শেষ হয়ে গেলাম। ভাবলাম যে এই বিলে একটু ঘুরবো, আর এত গরম এই নৌকার ভিতরে। তো ওই তখন ওই নৌকা চালক বলতেছিল যে আগে বলবেন না, আমি ছাউনিটা ফেলে দিতাম, কারণ এটা ছাউনি খোলা যায়। এত মেজাজটা গরম হয়ে গেল, বললাম যে আপনি আগে কি করছেন, এই আধা ঘন্টা যে ঘুরলাম তখন বলতে পারলেন না যে নৌকায় বাচ্চা দুইটা নিয়ে আমরা বিরক্ত বোধ করতেছিলাম, ঘুরতে এসে আর গরম লাগতেছিল, তো আপনি বলবেন না যে ছাউনিটা খুলে রাখা যায়। কি আর করা, নিজে বোকা হইলে যা হয়। তো সবাই খেয়াল করবেন, নৌকাতে ঘোরার আগে ছাউনিটা খুলে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ।